Welcome to the Prop Fishing channel. আমাদের অফিসিয়াল নাম্বার প্রথমে স্ক্রিনে দেওয়া ছিল, কোনো অসুবিধা হলে বা কোনো ডিটেলস বেশি জানার থাকলে অবশ্যই আমাকে কল করে যোগাযোগ করে নিতে পারেন। আর আজকে আমরা যাচ্ছি কোন্নগর কাঁসারি পুকুর, ওপেনিং হওয়ার কথা ছিল। এটা হলো লিলুয়া স্টেশন, আমরা ট্রেনে করে যাচ্ছি। আর এখন নেমে গেছি কোন্নগর স্টেশনে। রাজুদার দোকানে চার মশলা কিছু কিছু জিনিস লাগবে, তো সেইগুলো আমরা নিচ্ছি। তো অনেক শিকারিগণ জিনিসপত্র নিয়ে টোটো করে কাঁসারির দিকে রওনা দিচ্ছে, তো আমরাও তাড়াতাড়ি করে জিনিসপত্র নিয়ে রওনা দিই। এগুলো সব আমাদের জিনিসপত্র, কিছু কিছু জিনিস লাগবে। 500 টাকা কিলো পিঁপড়ার ডিম যাচ্ছে। আপনাদের ওখানে কত করে কিলো যাচ্ছে অবশ্যই আপনারা কমেন্টের দ্বারা জানাবেন যে পিঁপড়ের ডিম কত যাচ্ছে। চলুন এবার পুকুর পাড়ে যাওয়া যাক। এই কাঁসারি পুকুর পাড়ে ঢুকে গেছি, সবাই চলে এসছে, আমরাই সব থেকে লাস্টে পুকুর পাড়ে পৌঁছেছি। আর ঢুকতে না ঢুকতেই সাদা টোপের টান চালু হয়ে গেছে পুকুরে, প্রায় মাছ খাচ্ছে। আমরা খুব এক্সাইটেড, মাছ হয়তো খাবে, অনেক মাছ ধরা হবে। তো পুকুর পাড়ে দেখছেন সব সমস্ত শিকারীরা চলে এসেছে, চার মশলা করা হয়ে গেছে। আর আমাদের সিট নম্বর ছিল 71। তাড়াতাড়ি করে জিনিসপত্রগুলো রেডি করে নিচ্ছি আমরা। কী কী লেকারগুলো লাগবে, নারকেল পচা, কাতলা মশলা, লাল বাকর, ঘি, বিভিন্ন রকম যেগুলো লেকার পুর থাকে সেগুলো তাড়াতাড়ি করে রেডি করে নিচ্ছি। আর ছাতুর টোপও আমরা রেডি করে নিয়েছি। তো তাড়াতাড়ি লাড্ডুগুলোকে গেঁথে ফেলার পালা। এই পুকুরটি এখন রানিং চলবে, 1200 টাকা পাস। চারটে করে ছিপ আপনারা ফেলতে পারবেন, পাউরুটির টোপ আর ছাতুর টোপ কেবলমাত্র আপনারা ফেলতে পারবেন, অন্য কোনো টোপ এই পুকুরে অ্যালাউ নেই। স্ক্রিনে রায়ুদার নাম্বার ডিসপ্লে করা হয়েছে, আপনারা যারা যারা সিট বুক করতে ইচ্ছুক তারা অবশ্যই রায়ুদার সাথে যোগাযোগ করে নেবেন। আরও ডিটেলস জানার জন্য রায়ুদা বা আমাকে কল করে ডিটেলস জেনে নেবেন।
সব হয়ে গেল তো?
আমরা তাড়াতাড়ি লাড্ডু টোপগুলোকে রেডি করে নিচ্ছি ফেলার জন্য। আমি এবং আমার পার্টনার দুজন মিলে লাড্ডু টোপগুলো রেডি করে নেব। আর ভিডিওটা না কেটে সম্পূর্ণ লাস্ট অবধি দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা বুঝতে পারবেন কীরকম কী পুকুরের রিপোর্ট হয়েছে, কীরকম কিসে মাছ খাচ্ছে। আপনারা লাস্ট অবধি পুরো দেখবেন। আর যারা যারা এখনও অবধি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন এরকম ভালো মাছ ধরার তথ্য প্লাস ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। আমরা লাড্ডু টোপগুলো তাড়াতাড়ি সাজিয়ে নিচ্ছি, কীরকম কী রিপোর্ট হচ্ছে আপনারা লাস্ট অবধি সাথে থাকবেন, অবশ্যই বুঝতে পারবেন।
ভয় লাগে আমার কোন।
পুকুরে মোটামুটি মাছ খাওয়া স্টার্ট হয়ে গেছে। সাদা টোপে রুই মাছ এবং মৃগেল মাছ, মৃগেল মাছটা একটু কমই খাচ্ছিল, রুই মাছ বেশি খাচ্ছিল। 700, 800, 1 কিলো, 1.5 কিলো, 2 কিলোর গায়ে গায়ে এরকম সাইজের রুই মাছগুলো টুকটাক খাচ্ছিল। সেরকম খুব একটা বেশি না খেলেও মোটামুটি খাচ্ছে। আর কাতলা মাছও সকাল দিয়ে মুখ হয়েছিল, কিন্তু কাতলা মাছও টুকটাক কয়েকটা সিট অনুযায়ী খাচ্ছে, সব সিটে একদমই খাচ্ছে না। আমি আবার বলে দিলাম, আপনারা যারা যারা যাবেন অবশ্যই বুঝে নিজের দায়িত্বে তারপরে ছিপ ফেলতে যাবেন। আর কাতলা মাছগুলো যেগুলো খাচ্ছিলো ম্যাক্সিমামটাই 700 থেকে 1.5 কিলোর মধ্যে।
এটা আমার প্রথম বৌনির মাছ, রুই মাছ, সাদা টোপে প্রায় 1.5 কিলো হবে রুই মাছটা, ঘাট থেকে তোলা হয়েছে। রুই মাছের সাইজ মোটামুটি খারাপ না, 1-1.5 কিলো 2 কিলোর মধ্যে। ছোট রুই মাছ কমই খেয়েছে, যা খেয়েছে মোটামুটি কিলো খানিকের ওপর দিয়েই রুই মাছগুলো খেয়েছে।
তুমি একটু এ করো। কলটা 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 কষ্ট বেশি করো না। চারটা দিকগুলো নিয়ে নেবো।
মোটামুটি যদি ওভারঅল রিপোর্ট বলা যায়, কাঁসারি পুকুরে সেরকম খুব একটা মাছ খায়নি। আগেরবার যেরকম হিসাবে মাছ খেয়েছে তার হাফও সেরকম এই বছর রিপোর্ট দিতে পারেনি কাঁসারি। আগেরবার যেরকম অনেক বড় মাছ উঠেছিল, কিন্তু এইবার নিজের চোখের সামনে একটাই বড় মাছ উঠতে দেখেছি, 4.5 থেকে 5 কিলোর হবে। সেরকম আগেরবার যেরকম 2.5, 3, 4 কিলো পর্যন্ত কাতলা মাছ ম্যাক্সিমাম পুকুরেই খেয়েছে, তো সেরকম কিন্তু অ্যাকচুয়ালি এই পুকুরে মাছ এই বছর খাইনি। আপনারা যারা যারা আসবেন অবশ্যই ভালো করে খোঁজখবর নিয়ে আসবেন। আর কিছু ইউটিউবার আছে যারা কাঁসারি কমিটিদের আমার নামে কিছু অবজেকশান জানিয়েছিল যে আমরা নাকি উল্টাপাল্টা কেমিক্যাল দিয়ে মাছ ধরা হয়, আমরা অনেক পরিমাণে মাছ মারি, কিন্তু পরে আমাদের সিটে যারা বসে তারা পরের দিন সেরকম কিছু মাছ ধরতে পারে না, সেই অবজেকশান আমাদের প্রতি দিয়েছে। কিন্তু আমরা সেটা সামনেই ওনাদের বলা হয়েছে যে আপনারা পাশে বসে দেখুন আমরা কি ফেলছি, আমরা যেখানে নিয়ম নেই ফেলার সেখানে আমরা এসব জিনিস ইউজ করি না। কিন্তু এটা আমাদের সাকসেস একটা দিক দিয়ে বলা যেতে পারে।
অনেকজন আমাদেরকে অ্যাকচুয়ালি ভয় পাচ্ছে যে আমরা অনেক মাছ ধরি বলে। তো এটা কোনো ভয়ের ব্যাপার না, মাছ তো সবাই ধরতে আসে, এগুলো এক একটা শিক্ষা প্রশিক্ষণ, সবার ব্যাগে কিছু না কিছু স্পেশাল জিনিস থাকে।
টাইমিং দেখেও ছুটছে আবার।
তো যাদের কাজ করে জিনিস তাদেরকেই সেটা কেমিক্যাল বলে গণ্য করা হয়, যাদের কাজ করে না তারা নর্মাল শিকারি বলে পরিচয় হয়। কিন্তু আজকালকার দিনে কেউ না কেউ কিছু না কিছু স্পেশাল জিনিস তার ব্যাগে থেকেই থাকে।
বাহ, সুন্দর একটা সাইজ।
তো আমি সেই কিছু ইউটিউবারদের বলতে চাইছি, সবাই না, সেটা আমিও জানি, আর যারা এই কাজটা করেছে তারাও জানে। তারা অবশ্যই মাছ ধরতে পারে না। সেই ইউটিউবারগুলো মাছ যদি ধরতে পারতো তাহলে অবশ্যই অন্য কারুর পেছনে এরকম করে লাগতো না। তারা নিজেদের বিজনেসে নিজেদের চরকায় তেল দিত। যখন আমাদের চরকায় তেল দিচ্ছে ওরা, তার মানে এর থেকেই বোঝা যায় যে ওনারা ঠিক করে মাছ ধরতে পারে না। কিন্তু আমি সেই আমার তার প্রতি কোনো রাগ নেই। আমি এটাই বলছি, মানুষের হিংসা করে কোনো দিন ওপরে ওঠা যায় না, একে অপরের হেল্প করে সবসময় ওপরে উঠতে হয়। কীভাবে মাছ ধরা শিখেছি বা এগুলো তো ট্যালেন্টের ব্যাপার, এগুলো অনেক প্রশিক্ষণের ব্যাপার, অনেক শিক্ষাগত ব্যাপার আছে এর মধ্যে। সবাই সব কিছু এগুলো বলতে চায় না, কিন্তু আমি এইটুকানি জানি কেমিক্যাল হোক কি ফ্লেভার হোক, ম্যাক্সিমাম শিকারি 80% শিকারিদের ব্যাগে থাকে। আজ আমার হয়তো বেশি কাজ করেছে, কম টাকার পুকুরে নেট ভর্তি ভর্তি করে মাছ ধরেছি, এটা হয়তো আমার ফল্ট বা এটা হয়তো আমার কোনো দোষ হতে পারে, অনেকজনের চোখে লেগে গেছে। আর অ্যাকচুয়ালি যারা মাছ ধরতে পারে, যেই কাজে যারা দক্ষ, তারা কিন্তু অন্য যারা অন্যজনের কাজ মানে মাছ ধরা দেখে কোনোদিনও কিন্তু হিংসা বা কোনো রকম মানে খারাপ মন্তব্য করে না, কারণ তারা নিজেদের কাজে বিজি থাকে। আর যারা আমি পুকুর কমিটিদের ওপর কোনো কিছু বলতে চাই না, অ্যাকচুয়ালি তাদেরকে আমার নামে অবজেকশান জানানো হয়েছিল, তার জন্যই তারা আমাকে এই কথাগুলো বলেছে। তাদের প্রতি হয়তো কোনো রিস্ক লাগছিল আমাকে বলেছে, কিন্তু আমি অ্যাকচুয়ালি সেই ইউটিউবারদেরই বলি, তারা নিজেদের কাজে অ্যাকচুয়ালি বিজি হলে ভালো হয়। আপনারা মাছ ধরতে ঠিক করে পারেন না, সেই দিকে অ্যাকচুয়ালি বেশি মাথা দিলে কাজে হবে। কে কেমিক্যাল মারছে, কে এই মারছে, এসব জিনিসে না দেখে নিজেরা নিজের কাজে দক্ষ হও। যদি মনে হয় আপনাদের যে কোনো কিছু আপনাদের ফল্ট আছে, আমি ইউটিউবারদের কথা বলছি, যদি মনে হয় আপনারা কিছু জানেন না বা জানার প্রয়োজন আছে মাছ ধরার, তাহলে অবশ্যই আমাকে ফোন করবেন, আমি আপনাদের হেল্প করব কীভাবে হয়তো আপনারা মাছ পাবেন, বেশি পাবেন। তা বলে এরকম করে কারুর নামে অবজেকশান করবেন না। আর যাদের প্রবলেম আছে তারা আমাকে ধরুক, কোনো অসুবিধা নেই। আপনাদের তো কোনো প্রবলেম নেই, আপনারা আপনাদের ভিডিও করুন, কাজ করুন, মাছ ধরুন, মজা করুন, অন্য কারুর পেছনে না লাগলেই আমার মনে হয় বেটার হবে। এই কথাটা আমার বলা দরকার ছিল, এটা পুরো শিকারি জগৎকেও জানা দরকার এবং পুকুর কমিটিদেরও জানা দরকার। যে কোনো পুকুরে যে সবাই মাছ ধরতে আসে, অনেক দূর থেকে কষ্ট করে আসে মাছ ধরতে, তা দুটো মাছ পেলে তাদের সবসময় সুবিধা হয় আর তাদের ভালোও লাগে যে আমরা অত দূর থেকে এসেছি মাছ ধরতে। আর যদি মাছ সবাই ধরবে, কয়েকটা পাড়ার লোক ধরবে, আর আমরা যদি বসে থাকি তো সেটা কেউই পছন্দ করে না। তো এগুলোর জন্যই শিক্ষা প্রতিভা দরকার।
ও রাখতে পারছে না।
তো সেই শিক্ষা প্রতিভাগুলো অর্জন করতে হবে। আর এরকম না যে সব পুকুরে এসব জিনিস অ্যালাউ না, অনেক পুকুর মালিক আছে যারা বলেন যে কোনো জিনিস হোক, যে টোপ হোক, আপনারা ইউজ করে মাছ ধরে নিয়ে যান। তো সেইখানে তো এইসব জিনিসগুলো দরকার পড়ে, কারণ নর্মাল অনেক জিনিসে আছে যেখানে নর্মাল পুকুরে নর্মাল জিনিস খেতে চায় না, তো সেখানে কিছু এক্সট্রা আলাদা ফ্লেভার বা এক্সট্রা আলাদা কোনো জিনিস দিলে সেখানে সেই জিনিসটা স্যুট হয়ে যায়, তো মাছ খায়। তো যেখানে ইউজ করার নেই সেখানে আপনারা কোনোদিনও এসব জিনিস ইউজ করবেন না। আমিও সেটা বলি, চুরি করে কোনোদিন মাছ ধরা যায় না, নর্মালভাবেই মাছ ধরবেন। আমার আজকে এই পুকুরে সেরকম মাছ হয়নি, তিনটে মাত্র রুই মাছ হয়েছে, আপনাদের লাস্টে দেখাবো। লাড্ডুতে কোনো মাছ হয়নি। আর আমি যেখানে 71 নম্বরে বসছিলাম তার ডান দিকে কোনো সিট হওয়ার কথা ছিল না, কিন্তু তার ডান দিকেও একটা সিট ঢুকিয়ে দেওয়া হয়েছিল, কোনো কারণবশত সেটা হয়েছে। তো আমার মাছ ধরতে একটু প্রেশার হয়েছিল সেই দিন, মাছ সেরকম করে পাইনি আমি, লাড্ডু টোপে সেরকম টান হয়নি, তিনটে রুই মাছই পেয়েছি। সেই ভিডিও আপনার সঙ্গে দেখিয়েছি। এরকম না যে আমরা সবসময় জাল ভরে মাছ ধরি আর জাল ভরলেই আমরা নেট দেখাবো, খালি নেট আমরা দেখা, এরকম কোনো ব্যাপার নেই। মাছ ধরাটা হচ্ছে লাকের বিষয়, প্লাস হচ্ছে কিছু ট্যালেন্টেরও বিষয়। তাহলে আপনাদের কি রায় সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যে একে অপরের পেছনে হিংসা করে কি মাছ ধরা যায় বা কোনো উন্নতি করা যায়, সেই হিসাবে আমাকে জানাবেন একবার। আর কথা বাড়ালাম না, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ সহকারে মাছ ধরুন। ধন্যবাদ।
ভালো সাইজ। ওই তো।
ভিডিও করে করেই ছাড়তে হবে সব। আহ, সুন্দর।
চেহারাটা তো খুব পাতলা পাতলা চেহারা।